আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে, যেটা আমি অনেক সময় চিন্তা করেছি কিন্তু প্রকাশ্যে বলি নাই, আজকে বলছি যে ইতিহাস নিয়ে যে বিষয়টি আমাকে পীড়িত করে সেটা হচ্ছে এই যে মানুষ ইতিহাস সৃষ্টি করে নাকি ইতিহাস মানুষকে সৃষ্টি করে। আজকে প্রশ্নটি কেন এসেছে আমার মনে? দেখুন, একটি নাম আতিকুর রহমান সালু, আমি বলবো একটি প্রতিবাদ আতিকুর রহমান সালু। অথচ আমি খুব ফ্র্যাঙ্কলি, খুব খোলা মন নিয়ে আপনাদের প্রশ্ন করছি, আজকে এই কক্ষে আমি যে রেসপন্স আমি দেখতে পাচ্ছি, আজকের আগে বাংলাদেশের বিভিন্ন প্রাঙ্গণে রাজনীতি হোক, কালচার হোক, কবিতা হোক, গান হোক, কোথায় আমরা আতিকুর রহমান সালুর নাম শুনলাম? আমি আশা করি আমি কেন আজকে ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি আপনারা সেটা বুঝতে পারছেন। আমি খোলাখুলি কথা বলি, অপরাধ নেবেন না, কিন্তু আমি যেটা সত্য, আমি যেটা অন্তর থেকে যেটা উপলব্ধি করি সেটা কিন্তু আমি প্রকাশ করি। এই মানুষটিকে কেন আমরা এতদিন এভাবে স্মরণ করিনি? আজকে তার মরণের এক বছর পরে আজকে এখানে তাকে শ্রদ্ধা জানাতে এসেছি। তিনি যখন বেঁচে ছিলেন তাকে কি আমরা তাকে এই সম্মান দিয়েছিলাম? কিছু মনে করবেন না, এই প্রশ্নটি কিন্তু আমি আজকে করতে চাই। কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন, কোথাও কোথাও হাজার লক্ষ ইতিহাসের পৃষ্ঠায় খুঁজলে হয়তো দু এক জায়গায় আপনি পাবেন, খুব বেশি জায়গায় পাবেন না। The Democratic Government of East Bengal. Am I right? একটু আগে শুনেছেন আপনারা, সেই ঘোষণাপত্র কে পাঠ করেছিলেন? আতিকুর রহমান সালু। আমি ফ্র্যাঙ্কলি জিজ্ঞাসা করছি, আপনারা কয়জন এই সত্যটি অবহিত ছিলেন? কাজেই যে কারণে আমি বলেছি যে ইতিহাস কিন্তু মানুষের ওপরে সবসময় সুবিচার করে না। ইতিহাস নিয়ে আরেকটি কথা আছে, আপনারা শুনেছেন, একাত্তরের একজন শহীদ, শহীদ গিয়াসউদ্দিন ইতিহাস বিভাগের অধ্যাপক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি যখন স্কুলে পড়ি তিনি আমাকে বলেছিলেন, history is written by the winner, not by the loser. অর্থাৎ ইতিহাসের সত্যই যে সব সত্য সেটাও কিন্তু কোনো কথা।
এই প্রশ্নগুলো আজকে আমার মনে জেগেছে যখন আমি আজকে বিভিন্ন বক্তার মুখে এ কথাগুলো শুনছিলাম। জনাব আতিকুর রহমান সালুর সঙ্গে আমার প্রথম পরিচয় উনিশশো একানব্বই সালে। তার যে জীবনের, তার যে বিপ্লবী জীবন, তার যে ছন্দময় জীবন এবং তার যে গৌরবময় জীবন, সেই গৌরবময় জীবনের প্রথম অধ্যায় পার হয়ে যাবার পরে তার সঙ্গে আমার প্রথম পরিচয়। উনিশশো একানব্বই সালে যখন তিনি সম্ভবত প্রথমবার বহু বছর পরে দেশে ফিরে এসেছিলেন, যখন বাংলাদেশে তখন একবার ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী এরশাদ সরকার বিদায় নিতে বাধ্য হয়েছিলেন তারপর পরে, এবং অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তখন তিনি দেশে ফিরে এসেছিলেন। তার কতটা তিনি অর্জন করতে পেরেছিলেন পরবর্তী অধ্যায়ে তার জীবনে সেটা আমি জানি না, কিন্তু পরবর্তী জীবনে তিনি নতুন করে একটি ইতিহাস সৃষ্টি করেছিলেন। প্রথম ইতিহাস আমি বলেছি the Democratic Republic of East Bengal. তার দ্বিতীয় পরবর্তী ইতিহাস আমি যতটুকু বুঝতে পারি সেটা হচ্ছে পাঁচই মে দুই হাজার পাঁচ সাল, দ্বিতীয় ফারাক্কা মার্চ। আমার ভুল হলে আপনারা আমাকে সংশোধন করবেন। এই হচ্ছে আতিকুর রহমান সালু, একাধারে বিপ্লবী, একাধারে প্রতিবাদী, আবার অন্যধারে কবি, অন্যধারে সুরকার, এক অবিশ্বাস্য সম্পদ।